Sevgili izleyiciler, herkese Türkiye'den selam. Assalamu alaikum. Türkiye'nin Ticaret İşleri Bakan Ömer Bolat Bangladeş'e bir ziyaret gerçekleştirdi. Bu ziyaret sırada Bangladeş'i geçici Hükümet Başkan Profesör Doktor Yunus ile bir araya geldi. Türkiye Bangladeş'e her türlü destek sağlama için hazır. Özellikle silah ve asgari alanda Bangladeş ile devam eden ilişkisi daha yüksek hale getirmesi için Türkiye hazır diye söyledi. Ayrıca Bangladeş hükümetin reform işlerde Türkiye her türlü destek verecek diye bakan söyledi. প্রিয় দর্শক, তুরস্কের গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী ওমর বুলাত বাংলাদেশ সফর করেছেন। ওমর বুলাতের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশকে সব ধরনের সামরিক সহযোগিতা দিবে তুরস্ক, বিশেষ করে অস্ত্র, গোলাবারুদ সহ সামরিক প্রযুক্তি সহযোগিতায় বাংলাদেশের সাথে সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে আসতে চাচ্ছে তুরস্ক। এই বিষয়ে বিস্তারিত জানাবো। আজকের লাইভে কথা বলবো লেবাননের নতুন প্রেসিডেন্ট জোসেফ আউন কে, কি তার ইতিহাস, কোন পন্থী তিনি। কথা বলবো তুরস্কে পিকেকে গোষ্ঠী কি তৎপরতা চালাচ্ছে, কথা বলবো তুরস্কের সর্বশেষ নৌ সামরিক মহড়া নিয়ে এবং আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন আমাদেরকে প্রশ্ন করে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আশা করি আমার কথা শুনতে কোনো সমস্যা হচ্ছে না। লেবানন থেকে দেখছেন শাহিদ বিশ্বাস, আপনাকে সালাম জানাই। অনেকেই অনেকদিন ধরে প্রশ্ন করছিলেন যে ভাই আপনি কি তুর্কি ভাষা জানেন? আমি তুর্কি ভাষায় তুরস্কের ইউনিভার্সিটিতে ক্লাস নেই। আমার শিক্ষার্থীদের প্রায় 90% হলো তুর্কিশ, সুতরাং তুর্কি ভাষাই বেশিরভাগ ক্লাস নিতে হয়। তাই লাইভের শুরুতে একটু মজা করে তুর্কিশ ভাষায় আপনাদেরকে সংবাদ জানাচ্ছিলাম এবং সংবাদে কি জানিয়েছি সেটি আপনাদেরকে জানিয়েছি। প্রায় 40 জনের একটি বিশাল টিম নিয়ে তুরস্কের বাণিজ্য মন্ত্রী বাংলাদেশে এসেছেন। বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এয়ারপোর্ট থেকে ওনাকে স্বাগত জানিয়ে নিয়ে এসেছেন। মন্ত্রী পর্যায়ের বৈঠকের পাশাপাশি বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে তুরস্কের। যেই সময় আমাদের সীমান্তে একের পর এক উস্কানি দিচ্ছে নরেন্দ্র মোদীর ভারতের বিএসএফ, সেই সময় বাংলাদেশের পাশে থাকার ঘোষণা দিয়েছে তুরস্ক। তুরস্কের বাণিজ্য মন্ত্রী বাংলাদেশের সাথে বহুপাক্ষিক বিভিন্ন এরিয়ার বাণিজ্য সম্পর্ক শক্তিশালী করার পাশাপাশি বিশেষ জোর দিয়েছে বাংলাদেশের সাথে সামরিক সম্পর্ক, অস্ত্র প্রোডাকশনে একসাথে কাজ করার ব্যাপারে। তুরস্কের ফরেন পলিসিতে সাম্প্রতিক সময়ে একটি বড় ধরনের পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনকে বলা হয় এশিয়া এ নিউ ইনিশিয়েটিভ। তুরস্কের আগের ফরেন পলিসিতে ইউরোপের সাথে সম্পর্ক শক্তিশালীকে বেশি প্রায়োরিটি, গুরুত্ব দেওয়া হতো। এখন তুরস্ক এশিয়ার দেশগুলোতে মিত্র খুঁজছে। তুরস্কের অন্যতম মিত্র পাকিস্তান এবং বাংলাদেশও তুরস্কের সাথে গভীর মিত্রতার বন্ধনে আবদ্ধ হতে পারে। বাংলাদেশকে অনেকগুলো গুরুত্বপূর্ণ অফার দিয়েছে তুরস্ক। দেখা যাক বাংলাদেশ সেই অফার কতটুকু নিতে পারে। যেই সময় বাংলাদেশকে নানাভাবে হুমকি ধামকি উস্কানি দিচ্ছে ভারত, সেই সময় বাংলাদেশের দরকার শক্তিশালী সামরিক সামর্থ্য এবং শক্তিশালী মিত্র। সেই মিত্রের মধ্যে যদি বাংলাদেশ শুধু তুরস্ক নয়, তুরস্ক এবং পাকিস্তানের সাথে তিন পক্ষীয় একটি মৈত্রীর বন্ধনে আবদ্ধ হয়, তাহলে যে সুবিধা হতে পারে, অদূর ভবিষ্যতে পাকিস্তানে কান ফাইটার জেটের ফ্যাক্টরি বসানো হচ্ছে এবং তুরস্কের অনেক সামরিক যন্ত্রপাতি পাকিস্তানে তৈরি হবে। বাংলাদেশ চাইলে বাংলাদেশেও তৈরি হতে পারে, অথবা পাকিস্তানে তৈরি এই প্রোডাক্টগুলো খুব সহজেই বাংলাদেশে নিয়ে আসা যেতে পারে। প্রিয় দর্শক, কোনো দেশের মন্ত্রী আসা মানে এটি একটি সিগন্যাল, তার পরবর্তীতে বাংলাদেশে সফর করতে পারেন তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ানের ঘনিষ্ঠ সংলাপ হয়েছে সাম্প্রতিক সময়ে আজারবাইজানের রাজধানী বাকুতে এবং মিশরের রাজধানী কায়রোতে। প্রেসিডেন্ট এরদোয়ান বাংলাদেশে আসুক, এটা কি আপনারা চান? বিগত সরকার অনেক চেষ্টা করেও এরদোয়ানকে বাংলাদেশে আনতে পারেনি, কিন্তু এখন ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশে এরদোয়ান এসে বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্ক আরো শক্তিশালী করুক, এমনটা যারা আশা করেন আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে বাংলাদেশে তুরস্কের সামরিক ঘাঁটি স্থাপন করবে কিনা। আমি এই বিষয়ে মনে করি তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক চুক্তি থাকতে পারে। ঘাঁটি তৈরি করার মতো দুর্বল দেশ বাংলাদেশ নয়। বাংলাদেশ সোমালিয়া কিংবা লিবিয়া নয়। বাংলাদেশের যথেষ্ট শক্তিশালী সামরিক বাহিনী রয়েছে এবং আমাদের 10 কোটি যুবক রয়েছে। আমাদের বিদেশি কোনো ঘাঁটির প্রয়োজন নেই।
প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি সংবাদ দিব। সেই সংবাদটি হলো, তুরস্কে 7 জানুয়ারি থেকে 16 জানুয়ারি পর্যন্ত একটি বড় ধরনের নৌমহড়া শুরু করেছে তুরস্কের নৌবাহিনী। এই নৌমহড়াতে একসাথে তিনটি সাগরে মহড়া হচ্ছে, ভূমধ্যসাগর, কৃষ্ণ সাগর এবং এজিয়ান সাগর। অংশ নিচ্ছে 20,000 তুরস্কের সামরিক সদস্য এবং 90টি যুদ্ধজাহাজ, প্রায় 50টি ড্রোন এবং ফাইটার জেট অংশ নিচ্ছে এই সামরিক মহড়ায়। এই সামরিক মহড়ার মাধ্যমে তুরস্ক তার শত্রু দেশগুলোকে একটি মেসেজ দিচ্ছে, তুরস্কের শক্তি প্রদর্শন করছে। একই সাথে তুরস্কের সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে Syria র সীমান্তে। Syria তে এসডিএফ নামক যে পিকেকে কুর্দিশ গোষ্ঠীর একটি প্রতিনিধি দল, যাদেরকে আমেরিকা, ইউরোপ, ইসরায়েল Syria তে ঘাঁটি গেড়ে বসিয়েছে তুরস্কের সীমান্তে, যাতে তারা তুরস্ককে ব্যস্ত রাখতে পারে এই সীমান্তে, তুরস্ক যেন ফিলিস্তিনিদের উদ্ধারের জন্য, ফিলিস্তিনিদের সহযোগিতার জন্য ইসরায়েলের সীমান্ত পর্যন্ত না পৌঁছতে পারে। এই পরিস্থিতিতে পশ্চিমা বিভিন্ন অত্যাধুনিক ড্রোনের সাহায্যে সিরিয়ান বাহিনীকে ব্যাপক ডিস্টার্ব করছে পিকেকে বাহিনী। গত 2 সপ্তাহ ধরে উভয় পক্ষের মধ্যেই ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। তুরস্ক এখন পর্যন্ত ধৈর্য ধরলেও তুরস্ক বারবার মেসেজ দিচ্ছে যে যদি পিকেকে দ্রুত অস্ত্র সমর্পণ না করে এবং বিদেশি যোদ্ধারা Syria ছেড়ে না যায়, তুরস্ক মিলিটারিলি ইন্টারফেয়ার করবে। সর্বশেষ প্রাপ্ত সংবাদ অনুযায়ী পিকেকে গোষ্ঠী নতুন একটি আবদার করেছে। পিকে গোষ্ঠী আবদার করেছে তুরস্কের এবং Syria র সীমান্তে যেন আমেরিকান সৈন্য এবং ফ্রান্সের সৈন্য বসানো হয়। আমেরিকা এবং ফ্রান্সের সেনারা যেন এই জায়গায় একটি ডিমিলিটারাইজ জোন তৈরি করে পিকেকে গোষ্ঠীকে নিরাপত্তা দেয়। তবে তুরস্ক এই ধরনের মামার বাড়ির আবদারকে নাকচ করে দিয়েছে। Syria র সরকার বলেছে Syria তে শুধু একটি মাত্র সরকার থাকবে এবং একটি সেনাবাহিনী থাকবে, শুধু সেই সেনাবাহিনীর হাতে অস্ত্র থাকবে, আর কারো হাতে অস্ত্র থাকবে না। একজন প্রশ্ন করেছেন পিকেকে মানে কি? পিকেকে মানে হলো কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি। এটি হলো বাংলাদেশের জাসদ, বাসদ, অসদের মতো যে দলগুলো রাশিয়ার সমর্থন পুষ্ট হয়ে কমিউনিস্ট পার্টি, ঠিক তেমনি ভাবে তুরস্কের আজীবন শত্রু ছিল রাশিয়া এবং রাশিয়ার কমিউনিস্ট পার্টি তুরস্কের শত্রু হিসেবে পিকেকে তথা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি তৈরি করতে সহযোগিতা করে, কুর্দিশদের একটি অংশকে কমিউনিজমে দীক্ষা দেয় এবং তাদের অনেকেই আসলে কুর্দিশ না, বিভিন্ন জাতিগোষ্ঠীর, কেউ খ্রিস্টান, কেউ ইয়াজিদি, বিভিন্ন নন মুসলিম গোষ্ঠী, নামে মাত্র কুর্দিশ গোষ্ঠী।
সময়ের পরিক্রমায় খুবই ইন্টারেস্টিংলি এই ওয়ার্কার্স পার্টি, কমিউনিস্ট পার্টির নেতাকর্মীদেরকে সাপোর্ট দেয় আমেরিকার পুঁজিবাদী সরকার, পশ্চিমা পুঁজিবাদী সরকার। তুরস্কের ক্ষতি করুক, ইরানের, ইরাকের, Syria র ক্ষতি করুক, মুসলিম দেশগুলোকে টুকরা টুকরা করুক, এই জায়গায় একসাথে মিলে কাজ করছে রাশিয়া এবং আমেরিকা, এবং তাদের সাথে যোগ দিয়েছে ইসরায়েলও। এবং তুরস্ক গত 40 বছরে প্রায় 40,000 তুরস্কের সেনা এবং সিভিলিয়ান শহীদ হয়েছে এই পিকেকে সন্ত্রাসী গোষ্ঠীর হাতে, যে কারণে তুরস্ক ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে রয়েছে এখন, যখন Syria র সরকার পিকে গোষ্ঠীর বিরুদ্ধে, এবং তুরস্ক চাচ্ছে এই বিষ বৃক্ষকে সমূলে উৎপাটন করতে। তুরস্কের ভেতরের কুর্দিশদের সাথে, কুর্দিশ পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করছে যাতে তারা অস্ত্র সমর্পণের জন্য পিকেকে কে একটি টাইমলাইন ঠিক করে দেয়। প্রিয় দর্শক, আজকে কথা বলবো লেবানন সম্পর্কে। প্রায় 2 বছর পর লেবানন একজন পূর্ণাঙ্গ প্রেসিডেন্ট পেয়েছেন। লেবাননের সাবেক প্রেসিডেন্ট মিশেল ওয়ুন 2022 সালে ক্ষমতা শেষ হওয়ার পরে অবসরে যান। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসাবে প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করছিলেন। আজ লেবাননের সংসদের এমপিদের ভোটে নির্বাচিত হয়েছেন লেবাননের সেনাপ্রধান জোসেফ ওয়ুন। জোসেফ ওয়ুন এর পূর্ণ নাম জোসেফ খালিল ওয়ুন এবং বাবার নাম ইব্রাহিম ওয়ুন। নাম দেখলে কোন ধর্মের মানুষ মনে হয়? লেবাননের প্রেসিডেন্ট সবসময় খ্রিস্টান সম্প্রদায় থেকে হয়। সবসময় বলতে কোন সময়? 1926 সাল থেকে। লেবানন ছিল ওসমানী শাম প্রদেশের একটি অংশ তথা Syria র একটি অংশ। প্রথম বিশ্বযুদ্ধে ওসমানীদের হাত থেকে ফ্রান্স এবং ব্রিটেন আরব ভূখণ্ডকে আলাদা করে ফেলার পর Syria কে ভাগ করে কয়েকটি রাষ্ট্র তৈরি করা হয়। তার মধ্যে একটি হলো লেবানন। লেবাননে খ্রিস্টানরা সংখ্যালঘু হওয়ার পরেও 1926 সালে এমন একটি সংবিধান তৈরি করা হয় যেখানে প্রেসিডেন্ট হবে খ্রিস্টানদের থেকে, প্রধানমন্ত্রী হবে সুন্নি মুসলমানদের থেকে এবং স্পিকার হবে শিয়া মুসলমানদের থেকে। তবে জনগণের ভোটে নির্বাচিত সংসদ থাকলেও, প্রধানমন্ত্রী নির্বাচিত হলেও বেশিরভাগ ক্ষমতা থাকবে প্রেসিডেন্টের হাতে এবং প্রেসিডেন্ট হবে সবসময় খ্রিস্টানদের থেকে। এই নীতির মধ্যেও বারবার ফ্রান্স হস্তক্ষেপ করে। ফ্রান্স তাদের কথা মতো না চললে লেবাননের প্রেসিডেন্টকে সরিয়ে দেয় এবং পুতুল প্রেসিডেন্টকে বসায়। এইভাবে প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত চলে। একসময় ফ্রান্স দুর্বল হয়ে দৃশ্যপট থেকে সরে গেলে দৃশ্যপটে আসে আমেরিকা। জনগণের নির্বাচিত নেতাকে প্রেসিডেন্ট হতে দেয় না। খ্রিস্টানদের মধ্য থেকেও কেউ যদি লেবাননকে শক্তিশালী করতে চায় তাকে সরিয়ে দেওয়া হয় এবং অজনপ্রিয় বিদেশি সমর্থনপুষ্ট ব্যক্তিকে প্রেসিডেন্ট করা হয়। সেই প্রেসিডেন্টের বিরুদ্ধে গণ আন্দোলন শুরু হলে আমেরিকা সরাসরি সামরিক হস্তক্ষেপ করে। এগুলো লেবাননের ইতিহাস। তবে আজকে খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। লেবাননের সংসদে প্রথম দফায় যখন প্রেসিডেন্ট ইলেকশনের জন্য 84 ভোট দরকার ছিল, প্রথম দফার নির্বাচনে 84 ভোট পেতে ব্যর্থ হন জোসেফ ওয়ন। দ্বিতীয় দফায় আবার নির্বাচন হয়, তখন 99 ভোট পান। লেবাননের সংসদের অনেকগুলো পক্ষ রয়েছে, তার মধ্যে হিজবুল্লাহ একটি পক্ষ। হিজবুল্লাহ যেমন মিলিটারিলি অ্যাক্টিভ রয়েছে, পলিটিক্সেও অ্যাক্টিভ। হিজবুল্লাহ বলেছে যে আমরা প্রথম দফায় প্রেসিডেন্টকে ভোট দেইনি এবং আমরা এটি প্রমাণ করতে চেয়েছি যে লেবাননের রাজনীতিতে আমরা প্রাসঙ্গিক, আমাদের ভোট ছাড়া কেউ প্রেসিডেন্ট হতে পারবে না। ইন্টারেস্টিং ব্যাপার হলো, প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সৌদি আরবের বাদশাহ এবং ক্রাউন প্রিন্স উভয়ই লেবাননের প্রেসিডেন্টকে স্বাগত জানিয়েছেন। লেবাননের প্রেসিডেন্টকে ধারণা করা হয় তিনি আমেরিকাপন্থী, তিনি সৌদিপন্থী এবং দেশের ভেতরে লেবাননের বর্তমান প্রেসিডেন্ট অত্যন্ত জনপ্রিয়। তিনি লেবাননের বেশিরভাগ রাজনৈতিক দলের কাছে গ্রহণযোগ্য। সেই সাথে বিভিন্ন সময় লেবাননে যে বিদেশি আগ্রাসন, ইসরায়েলি আগ্রাসন চালানোর চেষ্টা করা হয়েছিল তার বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন, যে কারণে লেবাননের জনগণের কাছেও জোসেফ ওয়ুন জনপ্রিয়। তবে ইন্টারেস্টিংলি একই সাথে ইরানপন্থী মিডিয়াগুলো উচ্ছ্বাস প্রকাশ করেছে লেবাননের নতুন প্রেসিডেন্টকে নির্বাচিত করার ব্যাপারে। নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে ভাষণে বলেছে, লেবানন একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের একটি সেনাবাহিনী রয়েছে এবং অস্ত্র থাকবে শুধু লেবানিজ সেনাবাহিনীর কাছে। আপাত দৃষ্টিতে এটি হিজবুল্লাহর বিরুদ্ধে বক্তব্য মনে হলেও হিজবুল্লাহ বর্তমানে সমঝোতার পথে হাঁটছে, লেবাননের প্রেসিডেন্টের সাথে কোনো বিরোধে না যেয়ে বরং আপোষ মীমাংসার মাধ্যমে মিলেমিশে কাজ করার একটি বার্তা দিচ্ছে হিজবুল্লাহ। লেবাননের শান্তি ফিরুক, লেবানন থেকে দখলদার বাহিনীকে দ্রুত ঝেঁটিয়ে বিদায় করা হোক, এটি আমাদের প্রত্যাশা। কমিউনিস্ট মানে কি একজন জিজ্ঞেস করেছেন, আপনি কোন ক্লাসে পড়েন আমি জানি না। এই যে বাংলাদেশের রাশেদ খান ইনু, হাসানুল হক কি রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু যারা আছে তারা হলো কমিউনিস্ট, মানে তারা সবসময় ইসলামের বিরোধিতা করবে, এটা তাদের কাজ। তবে সরকারি টাকা পেলে তারা মাথায় টুপি টাপি দিয়ে আবার হজও করবে বিনা পয়সায়।
আপনাদের বেশ কিছু প্রশ্ন আছে, আমি প্রশ্নগুলো দেখছি। প্রিয় দর্শক, আজকে আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ সংবাদ আছে। প্রেসিডেন্ট এরদোয়ান রাষ্ট্রপতি ভবনে আল আকসা মসজিদের ইমাম খতিব শায়েখ ইকরাম সাবরিকে অভ্যর্থনা জানান। আল আকসা মসজিদের ইমাম বর্তমানে তুরস্কে অবস্থান করছেন। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সাথে তিনি প্রেসিডেন্ট প্যালেসে দেখা করেছেন। Syria তে এক মাসে প্রায় 52,000 তুরস্কের ভেতরে থাকা সিরিয়ান রিফিউজি ফিরে এসেছে, এমন একটি রিপোর্ট প্রকাশ করেছে তুরস্কের সরকার। আজকে একটি গুরুত্বপূর্ণ সংবাদ হলো, আরব আমিরাতে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেছে আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী মোত্তাকি। সেই বৈঠকে আফগানিস্তানের মানুষের পাশে থাকার জন্য আশাবাদ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশরি। বিক্রম মিশরি বলেছেন যে আফগান জনগণের প্রতি ভারতের দীর্ঘদিনের বন্ধুত্বের বিষয়টি পুনর্ব্যক্ত করেন এবং দুই দেশের জনগণের মধ্যে দৃঢ় সম্পর্কের উপর গুরুত্ব আরোপ করেন। প্রিয় দর্শক, এখানে খুব ইন্টারেস্টিং একটি বিষয় রয়েছে। ভারত এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার সবচেয়ে এতিম দেশ। ভারতের কোনো মিত্র নেই। ভারতের দাদাগিরি সুলভ আচরণের কারণে ভারত একে একে সবগুলো দেশে মিত্র হারিয়েছে। মিত্র হারিয়েছে শ্রীলঙ্কায়, মিত্র হারিয়েছে মালদ্বীপে, মিত্র হারিয়েছে নেপালে। সর্বশেষ বাংলাদেশের হাসিনা, শেখ হাসিনাকে হারায়নি, তারা নিজেরাই গ্রহণ করে নিয়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশের মসনদে আর শেখ হাসিনা নেই। এর আগে আফগানিস্তানের আশরাফ ঘানি সরকারের সাথে গভীর সম্পর্ক তৈরি করেছিল ভারত। আফগানিস্তানের সংসদকেও তৈরি করে দিয়েছিল ভারত। এবং আমেরিকার দখলদারিত্ব চলে যাওয়ার পর, শেষ হওয়ার পর ভারত এই দেশটিকে নানাভাবে দখল করবে বা প্রভাব অধীনে নিয়ে আসবে, এরকম একটি পরিকল্পনা ছিল। কিন্তু সেই পরিকল্পনায় ঠান্ডা পানি ঢেলে দিয়েছিল ইমরান খান। ইমরান খান তৎকালীন বিরোধী শক্তি তালেবানকে নানা ধরনের সামরিক, বেসামরিক, কূটনৈতিক সহযোগিতা দিয়ে আমেরিকান সেনাদেরকে বের করে দিতে সহযোগিতা করে এবং পাকিস্তানের ইন্টেলিজেন্সের সহযোগিতায় তালেবানরা যুদ্ধ করে তাদের দেশকে পুনরুদ্ধার করে দখলদারদেরকে বের করে দেয়। শুধুমাত্র আমেরিকানদেরকে বের করে না, ইন্ডিয়ানদেরকেও বের করে দেয়। তালেবানদের আগমনের কারণে আফগানিস্তানে ইন্ডিয়ার যে হেজিমনি সেটি ধ্বংস হয়ে যায়। কিন্তু ইমরান খানকে অন্যায়ভাবে ক্ষমতাচ্যুত করার পর, ইমরান খানকে বন্দী করে রাখার পর পাকিস্তানের Intelligence এবং পাকিস্তানের বর্তমান সরকার, সেনাবাহিনী অনেক বেশি আমেরিকা ঘনিষ্ঠ এবং ধারণা করা হয় আমেরিকার নানা পরামর্শে, কুপরামর্শে আফগানিস্তানের সাথে বিমাতা সুলভ আচরণ করছে পাকিস্তান। এবং ভারত যেরকম বাংলাদেশের উপর দাদাভাই সুলভ, বড় ভাই সুলভ দাদাগিরি করতে চায়, পাকিস্তানও তালেবান সরকারের উপর এই ধরনের আচরণ করছে এবং আফগানিস্তানকে না জানিয়ে আফগানিস্তানের বিরুদ্ধে বিমান হামলা করছে। আফগানিস্তানের এই মুহূর্তে শক্তিশালী কোনো এয়ার ডিফেন্স নেই, নেই শক্তিশালী বিমান বাহিনী, যে কারণে আফগানিস্তান একটি কূটনৈতিক চাল চেলেছে। ভারতের পররাষ্ট্র সচিবের সাথে সাক্ষাৎ করার মাধ্যমে পাকিস্তানকে একটি মেসেজ দিয়েছে যে পাকিস্তান, তুমি যদি আমার সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাও তাহলে welcome, আর যদি শয়তানি করতে চাও তাহলে আমরা ইন্ডিয়ার সাথে আলোচনা করতে প্রস্তুত আছি। পাকিস্তানের কি উচিত হবে আফগানিস্তানে আবারও হামলা করা, নাকি আফগানিস্তানের সাথে মিটমাট করা, আলোচনা করা? আপনাদের যেই নিউজগুলো দিয়েছে, রাশিয়া নাকি ইরানকে বিমান দিয়েছে, এরকম কোনো সংবাদ আমি কোনো মাধ্যমে দেখিনি। ওমর হালিস দেমির নিয়ে একটি এপিসোড করবেন। ওমর হালিস দেমির হলো তুরস্কের ব্যর্থ সামরিক অভ্যুত্থানের সময় একজন সেনাবাহিনীর অফিসার, যিনি হাতে থাকা রিভলভার নিয়ে একাই লড়েছিল অভ্যুত্থানকারী বিশ্বাসঘাতক সেনাদের বিরুদ্ধে এবং হাতে থাকা পিস্তলের সবগুলো বুলেট দিয়ে হামলা করেছিল শত্রুদের, আবার শত্রুর বুলেটে শহীদ হয়েছিল। ওমর হালিস দেমিরের নামে তুরস্কে একটি বিশ্ববিদ্যালয় রয়েছে। হিজবুল্লাহ যদি সরকারের সাথে সমঝোতা করে তাহলে লেবাননে ইসরায়েলি আগ্রাসন বেড়ে যাবে কি? ইরান নতুন যে এয়ার ডিফেন্স তৈরি করেছে তার সম্পর্কে বলুন। ইরান একটি সামরিক মহড়া চালাচ্ছে, সেই সামরিক মহড়াটি ইরানের এয়ার ডিফেন্স ইউনিট পরিচালনা করছে। ইরানের বিমান বাহিনীর পাশাপাশি একটি আলাদা ইউনিট রয়েছে, এয়ার ডিফেন্স ইউনিট, এবং সেই এয়ার ডিফেন্স ইউনিটের কমান্ডার বলেছে ইরান একটি নতুন ধরনের অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সম্বলিত এয়ার ডিফেন্স তৈরি করেছে। এই এয়ার ডিফেন্সটি অচিরেই ইরান পরীক্ষা করে তার সক্ষমতা দেখাবে। এর মাধ্যমে ইরান দেখাতে চাচ্ছে যে শত্রুরা যদি ইরানের পারমাণবিক প্রকল্পগুলোতে হামলা চালাতে চায় তাহলেও ইরান সেটি মোকাবেলা করতে পারবে।
এরদোয়ান কি বাংলাদেশে হিসার এয়ার ডিফেন্স বিক্রি করবে? তুরস্ক যে এয়ার ডিফেন্স তৈরি করেছে, স্টিল ডোম বা স্টিলের প্রতিরক্ষা ব্যূহ, এখানে অনেকগুলো এয়ার ডিফেন্স একসাথে সমন্বিতভাবে কাজ করে। কোনোটা ড্রোন ঠেকানোর জন্য, কোনোটা বিমান ঠেকানোর জন্য, কোনোটা শর্ট রেঞ্জের, কোনোটা হাই রেঞ্জের। এবং তুরস্ক পরীক্ষামূলকভাবে এই স্টিল ডোমকে বিভিন্ন জায়গায় সেট করছে, এখনো পরীক্ষা নিরীক্ষা চলছে। পুরো সিস্টেমটি কমপ্লিট হওয়ার পর এটি অবশ্যই সবার আগে তুরস্কে মোতায়েন হবে বা হচ্ছে। তারপর শুধু বাংলাদেশ নয়, মুসলিম বিশ্বের অনেক দেশে এই এয়ার ডিফেন্সটি বসানো হবে ইনশাল্লাহ। মুসলিম বিশ্ব সুরক্ষিত হবে মুসলমানদের এয়ার ডিফেন্সে। পশ্চিমাদের রিমোট কন্ট্রোলে আমাদের এয়ার ডিফেন্স, আমাদের রাডার, আমাদের প্রতিরক্ষা রাখা কি নিরাপদ হবে? আগামী 5 বছরে, আগামী 10 বছরে মুসলিম বিশ্বে একটি বড় ধরনের সামরিক পরিবর্তন আসছে ইনশাল্লাহ। মুসলমানরা সজ্জিত হবে নিজের শক্তিতে, নিজের অস্ত্রে, তারপর লড়াই করবে নিজের ইচ্ছায়, নিজের পরিকল্পনায়, নিজের স্বপ্নকে নিয়ে। গত 100-150 বছর ধরে মুসলিম দেশগুলো পশ্চিমাদের অস্ত্র দিয়ে কোন রকমে নামমাত্র স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে। আমেরিকা যদি ন্যাটো থেকে বের হয়ে যায়, তাহলে ন্যাটোর যে পারমাণবিক বোমা তুরস্কের কাছে আছে, সেই পারমাণবিক বোমা কি তুরস্কের হয়ে যাবে? ন্যাটো এত সহজে ভেঙে যাওয়ার কথা না, বা ন্যাটো এত সহজে আমেরিকা ন্যাটো থেকে চলে যাবে বিষয়টা এমন না। এটা একটা আলোচনা চলছে। যদি ন্যাটো না থাকে তাহলে ন্যাটোর শক্তি তুরস্কে কিভাবে ব্যবহার করবে? তুরস্ক খুব দ্রুত গতিতে নিজের পারমাণবিক শক্তি তৈরি করছে। আপনারা দোয়া করুন যাতে তুরস্ক অল্প সময়ের মধ্যে নিজের পারমাণবিক শক্তিতেই শক্তিশালী হতে পারে। কুর্দিশরা কি মুসলিম জিজ্ঞেস করেছেন একজন। কুর্দিশদের মেজরিটি মানুষ মুসলমান, বেশিরভাগ মানুষ মুসলমান। কুর্দিশদের মধ্যে খ্রিস্টান রয়েছে, অন্যান্য ধর্মের লোকও রয়েছে, তবে মেজরিটি মুসলমান। তুরস্কের প্রেসিডেন্টের সাথে লেবাননের প্রেসিডেন্টের বর্তমান সম্পর্কটা কেমন? লেবাননের বর্তমান প্রধানমন্ত্রী এবং সাবেক ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ছিলেন নাজিব মিকাতি। তিনি একজন মুসলমান এবং ওনার সাথে তুরস্কের খুব ভালো সম্পর্ক রয়েছে। তুরস্কের সেনাবাহিনীর সাথে লেবাননের সেনাবাহিনীরও যথেষ্ট ভালো সম্পর্ক রয়েছে এবং তুরস্ক এই অঞ্চলের প্রতিটি দেশের সাথে সরকার টু সরকার, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বেসিসে কাজ করে। কোনো লুকোচুরি বা কোনো প্রক্সি বাহিনী, গোপন বাহিনী দিয়ে তুরস্ক কাজ করে না। সরকারে যে থাকুক, সরকার রাজতান্ত্রিক হোক কিংবা গণতান্ত্রিক হোক, সরাসরি সরকারের সাথে তুরস্ক যোগাযোগ রক্ষা করে এবং সেনাবাহিনীর সাথে সেনাবাহিনীর যোগাযোগ রক্ষা করে। আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, তারপরও প্রশ্ন শেষ হচ্ছে না। বাংলাদেশ, মালয়েশিয়া, তুরস্ক, পাকিস্তান কি সামরিক জোট করবে? আপনাদের জানার জন্য বলছি যে ইতিমধ্যে এরকম একটি জোট রয়েছে। জোটটি সামরিক না হলেও অর্থনৈতিক জোট, যার নাম D8। D8 এর মধ্যে মুসলিম বিশ্বের 8টি শক্তিশালী দেশ রয়েছে। তার মধ্যে রয়েছে Malaysia, Indonesia, Pakistan, Bangladesh, Nigeria, মিশর এবং তুরস্ক। এবং এই D8-এ আজারবাইজানকে অন্তর্ভুক্ত করার ব্যাপারে কথা চলছে। অর্থাৎ এই দেশগুলোর মধ্যে নিজেদের মধ্যেই আলাপ আলোচনা হয়। নেটোর মতো জোট আরব দেশগুলোর মধ্যে হচ্ছে না কেন? আরব দেশগুলোর মধ্যে এরকম একটি জোট হওয়ার জন্য এমন একটি শক্তিশালী দেশ দরকার, যেই দেশটি এই সবগুলো আরব দেশকে একটি নিরাপত্তা বিধান করতে পারবে। যেমন মনে করেন, রাশিয়ার বিরুদ্ধে যখন ন্যাটো তৈরি হয়, তখন অনেকগুলো ছোট ছোট ইউরোপিয়ান দেশগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য আমেরিকা নেতৃত্ব দেয়, আমেরিকার পেছনে সবগুলো দেশ দাঁড়ায়। এখন মধ্যপ্রাচ্যে যদি মুসলিম দেশগুলো একসাথে একটি সামরিক জোট করতে চায়, তাহলে এই সামরিক জোটের এমন একটি রাষ্ট্রের নেতৃত্ব দরকার, যেই নেতৃত্বের হাতে নিজস্ব টেকনোলজির সব অস্ত্র থাকবে, যাতে এই দেশগুলো কোনো ধরনের বৈদেশিক আক্রমণের মুখোমুখি হলে সেই দেশটি অন্য সবাইকে নিয়ে সেই আক্রমণকে প্রতিহত করতে পারবে। মুসলিম বিশ্বে আজকে এখানে, কালকে সেখানে একের পর এক সংঘাত তৈরি হচ্ছে। এই সংঘাতগুলো বন্ধ করার মতো একটি শক্তি প্রয়োজন। এইরকম শক্তি হওয়ার মতো তিনটি দেশের সম্ভাবনা রয়েছে বা চারটি দেশের সম্ভাবনা রয়েছে। আমি চারটি দেশের নাম বলছি, আপনারা বলতে পারেন এই চারটি দেশের মধ্যে কার মুসলিম বিশ্বকে একত্র করে একটি ইসলামিক ন্যাটো তৈরি করার ক্ষমতা রয়েছে। তার মধ্যে এক নাম্বার ইরান। ইরান অনেক শক্তিশালী একটি সামরিক দেশ, অনেক বড় দেশ, অনেক ইতিহাস সমৃদ্ধ দেশ। দ্বিতীয়ত মিশর। মিশর আফ্রিকার সবচেয়ে বড় সামরিক শক্তিধর একটি দেশ, মিশরের অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। তৃতীয় সৌদি আরব। সৌদি আরব মুসলিম বিশ্বের সবচেয়ে বেশি টাকা খরচ করে সামরিক খাতে এবং সবচেয়ে ধনী দেশগুলোর একটি। চতুর্থত তুরস্ক।
তুরস্ক ন্যাটোর ভেতরে আমেরিকার পর সবচেয়ে বড় সামরিক বাহিনীর অধিকারী এবং সামরিক প্রযুক্তিতে তুরস্ক এখন পর্যন্ত শতকরা 80% নিজেদের প্রযুক্তিতে নিজেদের সামরিক অস্ত্র তৈরি করতে পারছে এবং বিভিন্ন দেশে রপ্তানিও করছে। তুরস্ক অচিরেই 100% স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করে যাচ্ছে। এই চারটি দেশের মধ্যে কোন দেশটি লিড দিতে পারবে আগামী দিনে একটি মুসলিম ন্যাটো করার জন্য? আপনার পছন্দের বা আপনার ধারণায় যে দেশটিকে মনে করেন লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনাদের আরো অনেক প্রশ্ন আছে, আস্তে আস্তে অন্যদিন সেই প্রশ্নগুলোর উত্তর দিব ইনশাল্লাহ। আল্লাহ মুসলিম বিশ্বকে আবারও একসাথে হওয়ার এবং এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ দ্বন্দ্ব সংঘাত বন্ধ করার তৌফিক দান করুক, ফিলিস্তিনের আজাদির জন্য একসাথে কাজ করার তৌফিক দান করুক। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের লাইভ। আল্লাহ হাফেজ।